মুখ ফোস কেমন কমেন্ট করে ব্যাপারে এটা দিয়ে সে মাঝে মাঝে জাহান্ন হয়ে যায় কিন্তু সে ভাবেই নাই এই আমাকে জাহান্ন ঢুকাবে যা বেরোয় বলেছেন দুইটা অঙ্গের গ্যারান্টি যদি কেউ আমাকে দেয় আমি তাকে জান্নাতের গ্যারান্টি দেই মাই আদমান লি মাবাইনা লি হিয়াই দুই অঙ্গের গ্যারান্টি যে দেয় তাকে আমি জান্নাতের গ্যারান্টি দেয় এক হচ্ছে দুই চোয়ালের মাঝখানে যা আছে মানে জিব্বা এই জিব্বার গ্যারান্টি যদি দেয় আরেকটা হচ্ছে দুই পায়ের মাঝখানে যা আছে মানে মানুষের প্রাইভেট এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি কেউ দেয় যে এই দুই অঙ্গ দিয়ে আমি কোনো পাপ কাজ সংগঠিত করবো না বিশ্বনাশ্রী ইসলাম বলেন আমি আমার ওই উম্মতকে জান্নাতের গ্যারান্টি দেই ওহে বিশ্বাসীরা তোমরা একে অপরকে তুচ্ছ তাচ্ছিল্য করো না হাসি ঠাট্টা করো না কাউকে সহিয়া মানে কাউকে তুচ্ছ করা কাউকে নিয়ে ব্যঙ্গ করা হাসি তামাশা করা এটা করো না এটা কবিরা গুণা মানে এমন কোনো কথা বলো না যাতে তোমার ভাইয়ের মনে কষ্ট হয় এরকম কিছু বলা যাবে না আমরা অনেক সময় এটা করে ফেলি এমন কথা বলি যেটাতে আরেক ভাই বা আরেক বোন কষ্ট পায় আমরা খুব সিম্পলি বলি কিন্তু এটা কবিরাগুন এটা কি বিশেষ করে তার আকৃতি নিয়ে আপনি কিছু বলতে পারবেন না এটা বড় কবিরাগুনা এটাকে বডি শেমিং বলে কি বলে বডি শেমিং হারাম কারণ বডি স্ট্রাকচার এটাকে আমার ইচ্ছে মতো হয়েছে আল্লাহ বানাইছে আচ্ছা আপনি যে এত সুন্দর ফর্সা কে বানালো আবার আরেকজন যে একটু শ্যাম বর্ণের তাকে কে বানালো আপনি লম্বা কে বানালো কেউ ঘরবাকৃতির খাটো তাকে কে বানালো তাহলে আপনি আকৃতি নিয়ে তাকে যদি ঠাট্টা করেন আসলে কি ঠাট্টাকে তাকে করা হল নাকি আল্লাহকে কারণ আসলে ডিজাইনারটা কে ওয়াল দ ইউ সো ওয়েরকম ফিল আর হামি কাইফাই আল্লাহ তাআলা তোমাদেরকে যেমন চেয়েছেন ঠিক তেমন মাতৃগর্ভে তোমাদেরকে ডিজাইন করেছেন তোমাদের আকৃতি দিয়েছেন এজন্য কারো আকৃতি নিয়ে অবজ্ঞা করা তুচ্ছ করা হেও করা এটা প্রকার অন্তরে আল্লাকে অবজ্ঞা করার সমান দ্য ক্রিয়েটর যিনি স্রষ্টা তাকে আপনি অবজ্ঞা করেছেন ঠিক কিনা বলেন তাহলে এখন কারো আকৃতি নিয়ে কিছু বলবেন আমরা বাংলাদেশ এরকম বলি না বেশি মোটা হলে তাকে একটা নাম দিয়ে ফেলি হ্যাঁ কি বলি কি বলেন মোটু তারপর কেউ চিকেন হলে তাকে একটা নাম দিয়ে ফেলি চিকন এরপর ধরেন যে কারো হয়তো নাক ছোট চোখ ছোট তাকে চাকমা বলে আমাদের এলাকা হ্যাঁ নাক ছোট চাকমা তো এটা হইলো তো সে কি নিজে তার নাককে এরকম বানাইছে এরকম নানা ধরনের আকৃতির অনেক কিছু হতে পারে এই যে বডি শেমিং এটা হারাম এটা কি এবং জরিপে এসেছে অনেক বাচ্চারা স্কুলে যেতে চায় না তার দেহের বিভিন্ন আকৃতি নিয়ে তার বন্ধুরা তাকে টিস করার কারণে খুব মোটা সে তাকে নিয়ে তার ফ্রেন্ডরা এমন কথা বলে সে আর স্কুলে যাওয়ার প্রতি আগ্রহ ফিরে পায় না তো এটা কত বড় সামাজিক সমস্যা আপনি খেয়াল করেছেন কখনো কারো আকৃতি নিয়ে কোনো কমেন্টস করা যাবে কারণ আকৃতিটা দিয়েছে কে একটা খবরদার একটা বড় কবিরা আব্দুল আবদুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাহাবি ওনার পা দুইটা ছিল চিকন চিকন পা উনি একবার আরাক গাছের চূড়ায় উঠেছেন মেসওয়াকের ডাল ভেঙে মেসওয়াক করবেন বাতাসের ঝাপটা ওনার লুঙ্গিটা একটু সরে গিয়েছে পা দুইটা দেখা গিয়েছে তো এত চিকন পা দেখে সাহাবারা সবাই হাসতেছে নিচে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বললেন ব্যাপার কি তোমরা হাসো কেন বলে যে ইবনে মাসউদের পাগল দেখে দেখা নিরাসুল কত চিকন পা হাসতেছে রাসুল সুস্মা রাগান হলেন বললেন কই সত্তার শপথ যার হাতে আমার আত্তা ওই আল্লাহর কসম করে আমি বলি লাহুম আফকালো ফিল মিজান মিন উহুদ এই পা দুটো মিজানের পাল্লায় রাখা হলে কিয়ামতের দিন উহুদ পাহাড়ের চেয়ে বেশি ভারী হয়ে যাবে তার জন্য এত সম্মান ইবনে মাসুদের সম্মান আল্লাহর কাছে কল্পনা করেন উহুদ পাহাড়ের চেয়ে বেশি ভারী হয়ে যাবে কিন্তু আমরা অনেক সময় এই মানুষের আকৃতি নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করি রাসুল সাল্লাল্লাহু আলাইহি একজন স্ত্রী ছিল নাম সফিয়া কিরাম উনি আকৃতিতে কিছুটা খাটো ছিলেন সফিয়া এবং একটু স্থূলাকৃতির ছিলেন তো এটাকে একটু ইঙ্গিত করে একবার একটা শব্দ ব্যবহার করেছেন মানে শব্দ দিয়ে কৌশলে বুঝিয়েছেন তা কসিরা মানে আপনার সেই খাটো স্ত্রী সফিয়া নারীদের মধ্যে এটা থাকে স্বাভাবিক মানবীয় কারণে একাধিক স্ত্রী হলে মানবীয় কারণে একটু জেলাসি বা একটু কিছু বিষয় থাকে এটা থেকে মানুষ বেরোতে পারে না এবং সেটা নবীদের স্ত্রীরাও সেটা থেকে বেরোয়া সম্ভব ছিল না তো কথা বলতে বলতে এমন একটা শব্দ বললেন যেটা দিয়ে সাফিয়া রাদি আল্লাহ তালাকে বুঝালেন যে আপনার অমুক স্ত্রী মানে তিনি আকৃতিতে কিছুটা খাটো এবং কিছুটা স্থূল আকৃতির এই শব্দটা রাসুল পছন্দ করলেন না বললেন আয়েশা এটা তুমি কি বললে আয়েশা তুমি কি জানো লাকুত কুলতি কালিমা তুমি এমন একটা শব্দ বলেছ সফিয়ার ব্যাপারে লাউ মুজিজাত বিমা ইল বাহরিলা মাজাজাত হু এই শব্দটা যদি নীল সাগরে ছেড়ে দেওয়া হয় তাহলে এই শব্দের পঙ্কিলতার কারণে নীল সাগরের পানি মুহূর্তেই কালো হয়ে যাবে আর এরকম শব্দ যেন আমি না শুনি আমার জানা আসরাদুল সচেতন হয়ে গেল আর কখনো এরকম বলেননি দেখেন কখনো এই বডি শেমিং কে স্পেস দিতেন না কখনো না আমরা এগুলোকে ছোট মনে করি কিন্তু যাকে আপনি বলেন সে অনেক কষ্ট পায় মনে হুম সে খুব মনে কষ্ট পায় এই জন্য এটা বলা যাবে না খবরদার রাসুসলাম বলেন ইনাল আব্দাল কালিমাতি মানুষ অনেক সময় মুখ ফোস কেমন কমেন্ট করে ফেলনার ব্যাপারে এটা দিয়ে সে মাঝে মাঝে জাহান হয়ে যায় কিন্তু সে ভাবেই নাই এই শব্দ আমাকে জাহান্নামি ঢুকাবে হম কারণ এই মুখ দিয়ে যা বেরোয় এটা বলতে অনেক সাবধানে রাসুল ইসলাম বলেছেন দুইটা অঙ্গের গ্যারান্টি যদি কেউ আমাকে দেয় আমি তাকে জান্নাতের গ্যারান্টি দেই মাই আদমান লি লি হিয়াই হি ও বাইনা জিলাই হি আদমান জান্না দুই অঙ্গের গ্যারান্টি যে দেয় তাকে আমি জান্নাতের গ্যারান্টি দেয় এক হচ্ছে দুই চলের মাঝখানে যা আছে মানে জিব্বা এই জিব্বার গ্যারান্টি যদি দেয় আরেকটা হচ্ছে দুই পায়ের মাঝখানে যা আছে মানে মানুষের প্রাইভেট এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি কেউ দেয় যে এই দুই অঙ্গ দিয়ে আমি কোনো পাপ কাজ সংগঠিত করব না বিশ্বনবী ইসলাম বলেন আমি আমার ওই উম্মদকে জান্নাতের গ্যারান্টি দেই তাহলে তুচ্ছ তাচ্ছিল্য ঠাট্টা বিদ্রুপ করা যাবে না ছয় নম্বরে ওয়ালা তালমিজু আংফুসাকুম তোমরা অন্যের বদনাম করে বেরিও না হ্যাঁ লামস আসছে লুমাজা থেকে ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা যে প্রকাশ্যে অন্যের বদনাম করে বেড়ায় অন্যের দোষ খোঁজে বেড়ায় একদম লোক আছে দেখবেন শুধু অন্যের দোষ খোঁজে নিজের দিকে আঙ্গুল যায় না কিন্তু এইভাবে আরেকজনের দিকে আঙ্গুল দিলে যে তিনটা আঙ্গুল নিজের দিকে যায় এটা আবার ভুলে যায় কাউকে যদি আমি এরকম করি আমার দিকে আঙ্গুল বলেন এই তিনটা কার দিকে আর আরেকজনের দিকে এক আঙ্গুল তো কাউকে কিছু বলার আগে তিনবার নিজেরটা ভাববেন যে নিজে কি করেন হ্যাঁ ওলা তাল মিজান অন্যের বদনাম করুণা প্রকাশ্যে অন্যের দোষ খোজনা সবচেয়ে বুদ্ধিমান সে যে নিজের দোষ খোঁজে নিজের সমালোচনা যে করতে পারে সেই সর্বাপেক্ষা বুদ্ধিমান কিন্তু আমরা একদল আছি শুধু সমালোচনা ওর এই সমস্যা ওর এইটা ওর ওর মানে তার দায়িত্ব হচ্ছে সবার সমস্যা বের করা এরকম দায়িত্ব কিছু লোক আছে না নাই সবাই না এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে অন্যের দোষ খোঁজা বাদ দিতে হবে দোষ খুঁজলে নিজের দোষ খুঁজতে হবে আমরা আত্মসমালোচনা করবো খেয়াল রাখবেন সবচেয়ে ভালো হচ্ছে আত্মসমালোচনা সবচেয়ে ভালো কি হ্যাঁ তারপরে মোটামুটি ভালো হচ্ছে আলোচনা আর সবচেয়ে খারাপ হচ্ছে সমালোচনা কিন্তু আমরা সবচেয়ে করি বেশি কোনটা চেঞ্জ করতে হবে আত্মসমালোচনা বাড়াইতে হবে আমি প্রায় একটা কথা বলি স্মল পিপল টক অ্যাবাউট পিপল অ্যাভারেজ পিপল টক অ্যাবাউট থিংস গ্রেট পিপল টক অ্যাবাউট আইডিয়াস ছোট মনের মানুষ যারা এরা মানুষ নিয়ে কথা বলে এর এই সমস্যা মাঝারি ধরনের যারা এরা বিভিন্ন বিষয় নিয়ে ঘটনা নিয়ে কথা বলে গ্রেট মাইন্ড যারা এরা আইডিয়া নিয়ে কথা বলে যে এই আইডিয়া ইমপ্লিমেন্ট করলে সমাজের এটা সমাধান হবে এই আইডিয়া জেনারেট করতে পারলে এইটা কাজ হবে তো এখন বলেন আপনি কি ছোটো মনের মানুষ হবেন না বড় মনের অন্যের দোষ খুঁজবো আর তাহলে কাট্টা খুঁজব ইনশাল্লাহ বলেন সবাই কটা গেল সাত নম্বর ওলা তানা বা জুবিল কাউকে মন্দ উপনামে ডেকো না মন্দ উপনামে ডেকো না মানে কাউকে একটা বিশেষ নাম দিও না তার নামটা সুন্দরভাবে ডাকো নাম বিকৃতি করা কবিরা গুনা নাম আপনি বলুন হুজুর এটা একটা কথা হইলো নাম বিকৃতি করছি তো কি হয়েছে এটা আপনার কাছে সমস্যা নাই ধরেন যে ওই লোকের নাম আব্দুল্লাহ আপনার কাছে আব্দুল্লাহ এটা সিম্পল ধুর আবদুল্লাহ একটা কিছু হইলো যার নাম আবদুল্লাহ তার কাছে এটা অনেক দামি তার কাছে কি কারণ এটা তার পরিচয় বহন করে ধরেন যে আমার নাম কি মিজান আপনার কাছে মনে হয় আরে মিজান একটা নাম হলো। তা আমার কাছে তো এটা অনেক গুরুত্বপূর্ণ কারণ এটা আমার পরিচয় বহন করে এই নামে মানুষ আমাকে ডাকে ফলে এটা আমার খুব আদরের আমার কাছে বড্ড যত্নে দরদের নামটা আপনার কাছে নাও হতে পারে মানুষ প্রত্যেকে তার নিজের নামকে খুব পছন্দ করে হুম দেখবেন যে মানুষ কাগজ পেলে নিজের নামটা লেখে সিগনেচার দেয় একটা দেখবেন দেয় এরপর দেখবেন যে সিবিচে ঘুরতে গেলে বালুর মধ্যে নিজের নামটা লিখে দেখবেন লিখে শুধু তাই না লিখে আবার একটা লাভ লাভ কেন এই নামটা সে পছন্দ করে এটা তার কাছে গুরুত্বপূর্ণ আপনার কাছে না হতে পারে এই জন্য প্রত্যেকে প্রত্যেকের নামটা তার কাছে খুব আদরের যত্নের তার নামটা আপনি সুন্দরভাবে বলবেন নাম আপনি বিকৃত করতে পারবেন না এটা কি গুণা সগিরা কবিরা গুণা এটা আমরা সমাজে করি নাম বিকৃত করি না নাম বিকৃত করা যাবে না আমাদের সমাজে এটা আস দেখবেন যে বাবা মা সুন্দর নাম রেখেছে আবু বকর ওকে ডাকে এরকম তারপর নাম রেখেছে ধরেন আব্দুল কুদ্দুস ওকে ডাকে নাম রেখেছে আব্দুল ওকাস ওকে ডাকে এই বিকৃতি আপনি করতে পারবেন হুম। কারণ কেমতের দিন আপনার নাম ধরে আপনার বাবার নাম ধরে ডাকা হবে তো দাউনাল কেয়ামা তিবি আসমা ইকুম ও আসমা ই আবা ইকুম দিন তোমার নাম তোমার বাবার নাম যখন আপনাকে ডাকবে ফেরেশতারা তারা আপনার নাম এবং আপনার বাবার নাম ধরে ডাকা হবে এই জন্য রসুলাম বলেন আহসিনু আসমা তোমাদের নামগুলো সুন্দর রেখো তাহলে সেই দিন ডাকবে বলটুর সেরে কল্টু দাঁড়াও তখন এই কোটি কোটি মানুষের সামনে আপনি এই নাম নিয়ে দাঁড়াবেন আর লজ্জায় পড়বেন আর যদি বলে আব্দুর রহমানের ছেলে আবদুল্লাহ আসো কত সুন্দর কেন নামগুলো ভালো আলেন দিয়ে ক্রস চেক করে কনসালটেশন করে এরপরে রাখবেন আর কাউকে মন্দ নামে কখনো ডাকা যাবে না তার বংশের কোনো খারাপ কিছু দিয়ে তাকে ডাকা যাবে না ধরেন একজনের বাবা ছিল চোর কিন্তু তার সন্তান সে সৎ মানুষ হতে পারে না এখন বাবার কথা কি আপনি চোরের পোলা বলে ডাকতে পারবেন আপনি ডাকবেন না বলতে পারবেন না কারণ সে তো ভালো তাহলে নাম বিকৃত করা মন্দ উপনামে ডাকা এটা কবিরা গোনা এটা আমরা কখনো করব। মনে থাকবে প্রিয় ভাইরা আচ্ছা আট নম্বরে আল্লাহ তালা বলছেন ইয়া ইউ আল্লা দিন মানু জিতানি বুক রমিনাজন ওই বিশ্বাস সেটা তোমরা ধারণা থেকে বেঁচে থাকো ইন্না বা আদা নি ইসমুন কিছু কিছু ধারণা আছে এটা পাপ ধারণা এজামশন করে কথা বলা নিষেধ ধারণার উপর বেশ করে কথা বলা যাবে অনেকে ধারণার উপর কথা বলে হুম বেশিরভাগ ধারণাই মিথ্যা হয় ধারণার বেশিরভাগ কি হয় সো আপনি ধারণা বেসড অন ধারণা আপনি কোনো কথা বলতে পারবেন মানে যেটাকে আমরা বাংলা বলি আন্দাজে কথা বলা বাংলা আমরা কী বলি আন্দাজে আপনি কিছু বলতে পারবেন না আপনাকে নিশ্চিত হইতে হবে আমরা খালি চোখে যা দেখি বাস্তবে ওই ঘটনা নাও হতে পারে এরকম হোয়াট এভার উই সি এটা রিয়েল সিনারি নাও হতে পারে কিন্তু ভেতরে হতে এমন কিছু একটা আছে যেটা আমরা জানি না এজন্য ধারণা করে কথা বলা নিষেধ ইসলামে ও ইননা লা ইউগনি মিনাল হকাই শাইআ আল্লাহ বলেন ধারণা কখনো সত্যের বিকল্প হতে পারে না আপনাকে সত্যটা জেনে বলতে হবে আপনি ধারণার উপর কিছু বলতে আমরা এরকম সমাজে অনেক করি অনেক আপনি পাবেন দেখবেন যে ধরেন যে আপনি আপনাকে আপনার এক বন্ধু দেখলো বৃক্ষা দিয়ে যাচ্ছেন আপনার পাশে এক নারী বসা তো সে অনেক কিছু খারাপ ধারণা করতে পারে এরকম হয় না সমাজে তো এমন হতে পারে যে আপনি আপনার ছোট বোনকে নিয়ে বেরিয়েছেন হতে পারে না কিন্তু আপনি তো একটা ধারণা করে ফেললেন অন্য কিছু বা আপনার ভাগ্নিকে নিয়ে বের হয়েছেন আপনার খালাকে আপন খালাকে নিয়ে বেরিয়েছেন কোনো কাজে ডাক্তারের কাছে কিছু একটা হতে পারে কিন্তু তাকে দেখেই আমি এদিক সেদিক বলতে আরম্ভ করলাম যে ওকে তো দেখছি এরকম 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 আছে না নাই আমি আমাদের সমাজে আমি দেখেছি যে কারো যদি ঠোঁট কালো হয় তো মানুষ ধারণা করে নেই লোকটা মনে হয় সিগারেট খায় কিন্তু সিগারেট সেবন করা ছাড়াও কারো ঠোঁট কালো হতে পারে কি পারে না বলেন এই যে এগুলো সমাজে প্রচলিত বিয়ে করার পর পর ইমিডিয়েট যদি কেউ একটা গাড়ি কিনে বা হুন্ডা কিনে এটা কি বলে বলেন তো এটা এই বুধ শ্বশুর বাড়ি থেকে যৌতুক নিয়ে আসছে দেখছেন এরকম ভুরি ভুরি আপনি সমাজে পাবেন যে আন্দাজে ধারণার উপরে আমরা অনেক কথা বলে ফেলি কিন্তু নিশ্চিত না হয়ে আপনি কোনো কমেন্টসে যেতে পারবেন না এটা একেবারে নিষেধ